দেরি করবো তো তোমার বাড়ি
কি মনে হইতেছে কিভাবে মারা যেতে পারে, কি এরকম কি ধারণা আপনার? উনি কি আগে অসুস্থ ছিল?
না না না,
আচ্ছা,
আচ্ছা।
চিন্তা না দেখছি না তাহলে কোনো সময়। ও, আমরা রাস্তা কোনো
কইলাম।
হ্যাঁ, প্রতিবাদী কোনো।
ঘটনাটা হলো, আমাদেরই police constable Nabakumar Das, 1989 batch constable, গতকালকে যখন কৃষ্ণনগর বিজেপি পার্টি অফিসে ডিউটিতে কর্মরত অবস্থায় ছিল, তখন তাদের সম্ভবত হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণত্যাগ করেছে আর কি। তারপর আমরা ময়নাতদন্তের জন্য এখানে আমরা ময়নাতদন্ত শেষ করে ওদেরকে বডি হ্যান্ড ওভার করে দিয়েছি।
মানে হাসপাতালে কোন হাসপাতাল নিয়ে গিয়েছিল?
প্রথম আইজিএম হসপিটালে নেওয়া হয়েছিল, আইজিএম হসপিটাল থেকে তারপর ময়নাতদন্তের জন্য এখানে জিবি হসপিটালে মর্গে রাখা হয়। তারপর আজকে ময়নাতদন্ত করে ওদের হাতে বডি হ্যান্ড ওভার করে দিয়েছি।
পরিবারের একটা অভিযোগ যে এখন অবধি প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা কিংবা রাষ্ট্রীয় মর্যাদা যে দেওয়া হয় সেইগুলা কিছুই করা হয়নি। তো আপনারা
অ্যাকচুয়ালি আমাদের তো লাইন থেকে এখন গাড়ি এসেছে, ওদেরকে তাদেরকে নিয়ে যাবে, শবদেহ নিয়ে যাবে। ওইখানে যত ফর্মালিটিস আছে, রাষ্ট্রীয় যে মর্যাদাগুলো আছে, ওইখানে ফর্মালিটিসগুলো করা হবে।
মানে এডিনগরে নিয়ে যাওয়া হবে।
এডিনগর পুলিশ লাইনে নেওয়া হবে।
তো এখানে কি কোনো পুলিশের উচ্চ আধিকারিক কি এসছে ঘটনা সম্পর্কে খবর নিতে বা খোঁজখবর নিতে?
যেহেতু এটা আমার এরিয়াতে, যেহেতু পশ্চিম থানার অন্তর্গত, এই পশ্চিম থানার আমাকে ওটার আইও বানিয়েছে, অ্যাকর্ডিংলি আমি ওটার কাজ করছি। আর তাদের যে ডিআর, ডিস্ট্রিক্ট আর্ম রিজার্ভে কাজ করে, তাদের স্টাফ অনেকে এসেছে, তাদের স্টাফ এসে ওদেরকে ফুললি সহযোগিতা করছে। কালকে থেকে ওরা ছিল, গাড়ি ছিল, সবগুলো ছিল, সহযোগিতা করছে।
ধন্যবাদ।
দেরি করবো তো তোমার বাড়ি কি মনে হইতেছে কিভাবে মারা যেতে পারে?
না না না,
আচ্ছা,
না না না,
আচ্ছা,
আচ্ছা।
চিন্তা না দেখছি না তাহলে কোনো সময়।
ঘটনাটা হলো, আমাদেরই police constable Nabakumar Das, 1989 batch constable, গতকালকে যখন কৃষ্ণনগর বিজেপি পার্টি অফিসে ডিউটিতে কর্মরত অবস্থায় ছিল, তখন তাদের সম্ভবত হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণত্যাগ করেছে আর কি। তারপর আমরা ময়নাতদন্তের জন্য এখানে আমরা ময়নাতদন্ত শেষ করে ওদেরকে বডি হ্যান্ড ওভার করে দিয়েছি।
মানে হাসপাতালে কোন হাসপাতাল নিয়ে গিয়েছিল? এবং
প্রথম আইজিএম হসপিটালে নেওয়া হয়েছিল, আইজিএম হসপিটাল থেকে তারপর ময়নাতদন্তের জন্য এখানে জিবি হসপিটালে মর্গে রাখা হয়। তারপর আজকে ময়নাতদন্ত করে ওদের হাতে বডি হ্যান্ড ওভার করে দিয়েছি।
পরিবারের একটা অভিযোগ যে এখন অবধি প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা কিংবা রাষ্ট্রীয় মর্যাদা যে দেওয়া হয় সেইগুলা কিছুই করা হয়নি। তো আপনারা
অ্যাকচুয়ালি আমাদের তো লাইন থেকে এখন গাড়ি এসেছে, ওদেরকে তাদেরকে নিয়ে যাবে, শবদেহ নিয়ে যাবে। ওইখানে যত ফর্মালিটিস আছে, রাষ্ট্রীয় যে মর্যাদাগুলো আছে, ওইখানে ফর্মালিটিসগুলো করা হবে।
মানে এডিনগরে নিয়ে যাওয়া হবে।
এডিনগর পুলিশ লাইনে নেওয়া হবে।
তো এখানে কি কোনো পুলিশের উচ্চ আধিকারিক কি এসছে ঘটনা সম্পর্কে খবর নিতে বা খোঁজখবর নিতে?
যেহেতু এটা আমার এরিয়াতে, যেটা পশ্চিম থানার অন্তর্গত, এই পশ্চিম থানার আমাকে ওটার আইও বানিয়েছে, অ্যাকর্ডিংলি আমি ওটার কাজ করছি। আর তাদের যে ডিআর, ডিস্ট্রিক্ট আর্ম রিজার্ভে কাজ করে, তাদের স্টাফ অনেকে এসেছে, তাদের স্টাফ এসে ওদেরকে ফুললি সহযোগিতা করছে। কালকে থেকে ওরা ছিল, গাড়ি ছিল, সবগুলো ছিল, সহযোগিতা করছে।
ধন্যবাদ।
ডাক্তারের সঙ্গে কথা বললাম, বলছে আমরা তো ডিউটি থাকি।